এই বইটা সর্বপ্রথম বইটা আমার তাহেরি ভাইকে দিচ্ছি, তবে তাহেরি ভাইকে না, তাহেরি ভাই কষ্ট করে সকালবেলা যখন আমার ভাবি সাহেবের সাথে দেখা হবে এই বইটা আমার পক্ষ থেকে উপহার পৌঁছায় দিবে।
এই বইটা সর্বপ্রথম বইটা আমার তাহেরি ভাইকে তাহেরি ভাইকে না, তাহেরি ভাই কষ্ট করে সকালবেলা যখন আমার ভাবি সাহেবের সাথে দেখা হবে, এই বইটা আমার উপহার পৌঁছায় দিবে।
জোরে কন মারহাবা।
আসতে বলে
পানি লে পানি।
এই বইটা
এই বইটা
নক্তা করিস না। এই শোনেন, এই বইটা
শোনেন, এই বইটা
প্রত্যেকটা পরিবারে, আপনি কতটুকু পড়বেন জানি না, কিন্তু আপনার মা, প্রত্যেকের মা জীবনে অনেক টাকা দিবেন, পয়সা দিবেন, কিন্তু এই বইটা দিলে যে খুশি হবে,
প্রত্যেকটা পরিবারে, আপনি কতটুকু পড়বেন জানি না, আপনার মা, প্রত্যেকের মা জীবনে অনেক টাকা দিবেন, পয়সা দিবেন, এই বইটা দিলে যে খুশি হবে,
এই খুশি আপনি টাকা দিয়ে করতে পারবেন না।
এই খুশি আপনি টাকা দিয়ে করতে পারবেন না।
কারণ মহিলারা শবে বরাত, শবে কদর, বিভিন্ন নফল নামাজের যে নিয়মকানুনগুলো শরিয়া মোতাবেক দলিল ভিত্তিক যেগুলা সহি এবং যেগুলা গ্রহণযোগ্য এবাদত, মন গড়া লিখিত না।
কারণ মহিলারা শবে বরাত, শবে নফল নামাজের যে নিয়ম কানুনগুলো শরিয়া মোতাবেক দলিল ভিত্তিক যেগুলো সহিহ এবং যেগুলো গ্রহণযোগ্য ইবাদত, মন গড়া লিখিত না।
এই বইটা আজকে নিয়ে আপনার মা বাপের কাছে দিবেন ইনশাল্লাহ।
এই বইটা আজকে নিয়ে মা বাবার কাছে দিবেন ইনশাআল্লাহ।
তবে সবাই নেওয়ার চেষ্টা করবেন, কাউকে খুশি করতে বলছি না, এটা দরকার আছে, প্রতি ঘরে ঘরে দরকার আছে।
সবাই নেওয়ার চেষ্টা করবেন। কাউকে খুশি করতে বলছি না, এটা দরকার আছে, প্রতি ঘরে ঘরে দরকার আছে।
আমি কি বোঝাতে পেরেছি?
আমি বোঝাতে পেরেছি?
আমরা যে আমলগুলো করি, দেখছেন না, 86টা, সরি 60টা সহি হাদিস থাকার পরেও শবে বরাতকে এই দাজ্জালরা অস্বীকার করতেছে।
আমরা যে আমলগুলো করি দেখছেন না, 86টা, সরি 7টা সহি হাদিস থাকার পরেও শবে বরাতকে এই দাজ্জালরা অস্বীকার করতেছে।
কথা কোন ঠিক কিনা? তাহলে আপনাকে জবাব দিতে হবে না যে এটা যে দলিল সম্মত এবাদত, এটা দলিল দিতে হবে না?
তাহলে আপনাকে জবাব দিতে হবে না যে এটা দলিল সম্মত ইবাদত, দলিল দিতে হবে।
তাইলে এখানে 150 টাকা না, টাকা পয়সা বড় কথা না, থাকলে নিয়ে যাবেন, এটা আমি অনুরোধ করলাম।
150 টাকা না, টাকা পয়সা বড় কথা নিয়ে যাবেন।
এই বইটা আপনারা নেবেন। এই বইয়ের মধ্যে কালেমা আজকে যারা আল্লাহর পাশে নবীর নাম লেখা শিরিক বলে তাদের জবাব দিয়েছে এই বইয়ের মধ্যে।
এই বইটা আপনারা নেবেন। এই বইয়ের মধ্যে কালেমা লেখা শিরিক বলে তাদের জবাব দিয়েছে এই বইয়ের মধ্যে।
দেখেন, প্রথমে কালেমা, তারপরে ওযু গোসল থেকে শুরু করে যত নামাজ আছে, নফল 34 রকমের নামাজ, অনেকের নামও জানেন না।
দেখেন, প্রথমে কালেমা, তারপরে অজু গোসল থেকে শুরু করে যত নামাজ আছে, নফল 34 রকমের নামাজ, অনেকের নাম জানেন না।
দেখেন সালাতুত তাসবিহ, আওয়াবিন, ইশরাক, সালাতুল লাইল, যত নামাজ আছে সব নামাজের এখানে বর্ণনা দেওয়া আছে।
দেখেন সালাতুল তাসবিহ, আওয়াবিন, ইশরাক, সালাতুল লাইল, যত নামাজ আছে সব নামাজের এখানে বর্ণনা দেওয়া আছে।
মুসিবতে পড়লে, ঋণগ্রস্ত হলে কোন নামাজ পড়বেন?
মুসিবতে পড়লে, ঋণগ্রস্ত হলে কোন নামাজ পড়বেন?
ও বাবা, আপনি কঠিন মুসিবতের সময় কোন নামাজটা পড়ার দরকার, কোন নামাজ পড়লে সরাসরি আল্লাহর সাহায্য আসে, আসমান থেকে চারজন ফেরেশতা আসে, এই বইয়ের মধ্যে তা দেওয়া।
ও বাবা, আপনি কঠিন মুসিবতের সময় কোন নামাজটা পড়ার দরকার, কোন নামাজ পড়লে সরাসরি আল্লাহর সাহায্য আসে, আসমান থেকে চারজন ফেরেশতা আসে, এই বইয়ের মধ্যে তা দেওয়া।
দুরুদ হলে কোন দুরুদ পড়বেন?
দুরূদ হলে দুরুদে শিফা, দুরুদে নারিয়া, দুরুদে হাজারি, যত দুরুদ আছে সব এখানে আছে।
দুরুদে শিফা, দুরুদে নারিয়া, দুরুদে হাজারি, দুরুদ, যত দুরুদ আছে সব এখানে আছে। জোরে কন্যা মারহাবা।
জোরে কন্যা মারহাবা।
সব সময় তো আমার তাহেরি ভাইকে আমি বই উপহার দেই।
সব সময় আমার তাহেরি ভাইকে আমি